আমি ঘটনাটা বলি। হযরত উজাইর আলাইহিস সালাম তিনি একজন আল্লাহ তাআলার নবী ছিলেন। হযরত উজাইর এই তিনি একজন একটা গাধার উপর সওয়ার হয়ে তিনি একটা গ্রামের ভিতর দিয়ে যাইতেছিলেন। যেই গ্রামটা পূর্বের কোনো এক বাদশাহ পুরো একেবারে ধ্বংসলীলা জ্বালাইয়া পুরা গ্রামটাকে ধ্বংস করে ফেলাইছে, সেখানে কোনো মানুষজন নাই। একটু গভীর মনোযোগ দিয়ে ঘটনাটা শোনেন। সেখানে কোনো মানুষজন বসবাস করে না। শুধু তাই না, ওই গ্রামের ভিতরে কোনো বাড়ি ঘর নাই, একটা গাছপালাও নাই, পুরা জমিনটা একেবারে শ্মশানের মতো সমান হয়ে আছে, জমিনে কোনো কিছুই সেখানে হয় না। আল্লাহর পয়গম্বর উজাইর তিনি জিজ্ঞাসা করলেন, আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, ও মালিক, আপনি এই যে মানুষগুলাকে আপনি মাইরা ফেলাইছেন, তারা মারা গেছে, এই মানুষগুলোকে আপনি আবার কিভাবে জীবিত করবেন? আন্না বিমানা কাইফা কাইফা ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, এই যে মানুষগুলা মরে গেল তাদেরকে আবার আপনি জীবিত করবেন, এটা আমি মানি। এই তিনি একজন আল্লাহ তাআলার জলিলুল কদর পয়গম্বর, তিনি একশো পার্সেন্ট বিশ্বাস করেন আল্লাহ তাআলা অবশ্যই জীবিত করবেন, কিন্তু তিনি বিষয়টাকে সরাসরি দেখতে চাইতেছেন লিয়াতমাইন্না কলবি, অন্তরের প্রশান্তির জন্যে। আল্লাহ তাআলা বলেন, হে উজাইর, তুমি কি সরাসরি দেখতে চাও? বলে হ্যাঁ, সরাসরি দেখবার চাই। তারপরে আল্লাহ তাআলা ফাআমাতাহুল্লাহ মিআতা আমিন সুম্মা বাআসা, এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালামের মৃত্যু ঘটাইয়া দিলেন। যখনই বলছেন আল্লাহ এই যে জনভূমি, মানুষ নয়, কোনো পশু পাখি নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, এই মানুষগুলোকে আপনি কিয়ামতের ময়দানে জীবিত করবেন, এটা আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি, কিন্তু আপনি কিভাবে করবেন সেই বিষয়টা আমি একটু সরাসরি দেখবার চাই। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালামকে মৃত্যু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? নগদে দেখাইতেছেন, চোখের সামনে মৃত্যু দিয়ে দিয়েছেন। মৃত্যু দেওয়ার পরে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই না এক একশো বছর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে মৃত্যু অবস্থায় রাখছেন। কয়শো বছর? একশো বছর। এক বছর না, একশো বছরের বয়সের এখানে কেউ আছে? পুরো গ্রাম খুঁজলে দুই চার দশজন পাওয়া যাবে। একশো বছর পর্যন্ত তিনি মৃত্যু অবস্থায় আছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন সুম্মা বাসা, একশো বছর পরে আমি তারে জীবিত করলাম। এই জীবিত করার পর একটা মজার ঘটনা আল্লাহ তাআলা বলতেছেন, হে উজাইর, তুমি তো ঘুমাইছিলা। বলে আমি ঘুমাইছিলাম, মারা গেছিলাম। কামলা বিস্তা তুমি কয়দিন ঘুমন্ত অবস্থায় ছিলা? উজাইর সালাম বলতেছেন লাবিস্তু ইয়াউমান আও আল্লাহ তাআলা, আমি একদিন অথবা আধা দিন ঘুমন্ত অবস্থায় ছিলাম। কয়দিন? বলতেছেন একদিন অথবা অর্ধ দিন। অথচ তিনি ঘুমন্ত অবস্থায় কয়দিন ছিলেন? একশো বছর চলে গেছে মাঝখান দিয়া। আল্লাহ তাআলা বলে, হে উজাইর, তুমি একদিন না, দুই দিন না, এক বছর না, দুই বছর না, দশ বছর, বিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, নব্বই বছর না, বাল্লা বিস্তামিয়াতা আম, আমি তোমাকে এক একশো বছর পর্যন্ত তোমাকে মরণ অবস্থায় রাখছি। সুম্মা বাযা ক্বালা কাম লাবিস ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আম ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। আল্লাহ তাআলা বলে, হে উজাইর, তুমি আমার আরেকটা কুদরত দেখবানি? বলে হ্যাঁ দেখবো। আল্লাহ তাআলা বলে, হে উজাইর, তোমার ডান দিকে তাকাও, দেখো তোমার খাবারের বাটি ওখানে আছে। এই একশো বছর অতিবাহিত হয়ে গেছে। উজাইর আলাইহিস সালাম তিনি সফরে বের হয়েছিলেন, সাথে কয়েকদিন খাবারের জন্য কিছু খাবার তিনি রেডি করে রাখছিলেন, সেই খাবারগুলো তার পাশে আছে, এখনো সেখান থেকে তাজা ঘ্রাণ আসা শুরু হয়ে গেছে, এখনো তাজা আছে। একশো বছর অতিবাহিত হয়ে গেছে, তিনি ঘুমন্ত অবস্থায় আছেন, তার খাবার এখনো তাজা আছে, নষ্ট হয় নাই। আল্লাহ বলে লামিয়াতাসান্না, একশো বছর হয়ে গেছে, ওই খাবারকে আমি নির্দেশ দিচ্ছি, খবরদার খাবার তুই নষ্ট হইতে পারবি। আল্লাহ তাআলা হুকুম না দিলে কোনো কিছুর নিজের থেকে করার ক্ষমতা আছে? পক্ষান্তরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস। হে উজাইর, তোমার খাবারটাকে আমি সতেজ রাখছি, সামান্য একটা খাবার সেটা নষ্ট হয় নাই। এই দুনিয়ার খাবার দুই তিন দিন পরে পইচা যায়, গইলা যায়। খাবার যত ভালো হয় তত তাড়াতাড়ি নষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? এই খাবার যত দামি হয় সেটা নষ্ট হয়ে গেলে সেইটা তত বেশি দুর্গন্ধযুক্ত হয়। ভাত নষ্ট হয়ে গেলে একদিনের জায়গায় দুই দিন হয়ে গেলে সেটা পান্তা ভাত হয়, ধুইয়া খাওয়া যায়, কিন্তু বিরিয়ানি পয়সা গেলে পরের দিন কিন্তু খাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? একটা নিয়ম হলো, যত ভালো জিনিস যত পচে তার দুর্গন্ধ তত বেশি হয়। ভালো মানুষ যদি নষ্ট হয় তাহলে সেটা আল্লাহর দরবারে শাস্তিও তার বেশি না কম। আল্লাহ তাআলা বলতেছেন, দেখো তোমার খাবারটা কিন্তু নষ্ট হয় না, পক্ষান্তরে তুমি যে গাধায় সওয়ার হয়ে আসছো, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস। আল্লাহ বলেন তুমি গাধার দিকে তাকাও। এই গাধার দিকে তাকাইয়া তিনি দেখেন, তাফসির ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, গাধাটা একেবারে মরে গেছে, গোস্তগুলা মাটি হয়ে গেছে, সেখানে হাড্ডিগুলা সাদা হয়ে গেছে। অনেক সময় দেখবেন কোরবানির সময় যখন গরু জবাই দেওয়া হয়, অনেক সময় অনেক সময় হাড্ডি থেকে যায়, দীর্ঘদিন চলে গেলে হাড্ডিগুলা সাদা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? গায়ে কোনো গোস্ত থাকে না। হযরত উজাইর আলাইহিস সালাম দেখলেন তার বাম পাশে হাড্ডি রাখা আছে, হাড্ডিতে কোনো গোস্ত নাই, কোনো চামড়া চুমড়া কিছু নাই। একশো বছরের কথা, গোস্ত চামড়া থাকে? এই সাদা শুভ্র হাড্ডিগুলা সেখানে আছে।
তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিনা জাআলাকা আয়াতাল লিনাস, দেখো আমি কি করি, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনা জাআলাকা আয়াতাল লিন্নাস ওয়ানজুর ইলাল ইযাম কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। আল্লাহ তাআলা বলেন, হে উজাইর, আমি একটা কুদরত তোমারে দেখাবো। তুমি দেখতেছো এখানে তোমার গাধার হাড়গুলা সাদা হয়ে গেছে, একশো বছর আগে মারা গেছে, কোনো গোস্ত নাই, একটু সুন্দর করে তাকাও। তাকানোর পরে দেখে কি আশপাশ থেকে সেখান থেকে গাধার গোস্তগুলা আস্তে আস্তে হাড্ডির সাথে লাইগা যাইতেছে। সুবহানাল্লাহ কন্যা। ওয়ানজুর ইলাল ইযাম কাইফা নুনশিজুহা, তুমি হাড্ডি দিকে তাকাও, কাইফা নুনশিজুহা, কিভাবে আমি তাকে গোস্ত দিয়ে লেপন করে ফেলি। সুম্মা নাকসুহা লাহমা, তারপরে আমি সুন্দর করে গোস্ত দিয়ে লেপন কইরা আস্তে আস্তে তার উপরে চামড়া লাগে গেল, একটু পরে সেই গাধাটা দাঁড়াই গেছে। ওয়ালিনা জাআলাকা আয়াতাল লিন্নাস, তারপরে আল্লাহ তাআলা বলেন ফালাম্মা তাবায়্যানা লাহু, এই ঘটনা যখন আমি তার সামনে ঘটাইলাম, এই একশো বছরের মরা গাধাটা মাত্র দুই তিন মিনিটের ব্যবধানে আল্লাহ তাআলা নিজ কুদরতে জীবিত করে দিলেন। যখন এই কাজটা করলেন তখন হুজুর আলাইহিস সালাম বলতেছেন আ'লামু, আল্লাহ রে আমি আগে থেকেই জানি, ভালো করে জানি, আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তুমি সব কিছুর উপর ক্ষমতা রাখো। তারপরও আমি এই জিনিসটা কেন করতে বললাম, আমি সচক্ষে দেখাই দিলাম। আল্লাহ তাআলা বলেন হে উজাইর, ওই যে তোমার একশো বছরের যেই গাধাটা আমি যেইভাবে জীবিত করলাম, আমার বান্দা যারা হাজার হাজার বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, আমি ওই সকল বান্দাদেরকেও কিয়ামতের ময়দানে এইভাবে জীবিত করে উঠাবো। এইভাবে যখন দেখাই দিলেন তখন তিনি সরাসরি দেখা তিনি আল্লাহর প্রশংসা করে বলেন, আল্লাহ আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আমি আগের থেকেই জানি, ভালো করে জানি, আজকে আরো বেশি ইতমিনান হইল, আমি সরাসরি দেখলাম তোমার কুদরত। এই যে ঘটনাটা ঘটলো একশো বছর মৃত রাখার পরে আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালামকে যেহেতু জীবিত করছেন, এখন ইহুদিরা বলে এই ঘটনা যেহেতু অন্য কোনো মানুষের সাথে ঘটে নাই, বোঝা গেল আল্লাহর সাথে তার একটা কানেকশন। এই যে এই কি কানেকশন, এখন বলতেছে আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ কবেন না। এই ঘটনার কারণে তারা ইহুদির যারা আছে তারা তারা বলে হুজুর আলাইহিস সালাম আল্লাহ তাআলার বেটা, কিন্তু আল্লাহ তাআলা কোনো প্রকৃতপক্ষে বেটা আছে? কোনো স্ত্রী সন্তান আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেনও নাই, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। এই সব কিছু থেকে অমুখাপেক্ষী তিনি, কথা বলেন ঠিক কিনা? এটা হলো এক নম্বর বিষয়, তার জাতকে বিশ্বাস করতে হবে, তাকে এক বলে স্বীকার করতে হবে। এটা হলো জাতিগত বিশ্বাস, জাতিগত এতেকাদ, জাতিগত বিশ্বাস। এই বিশ্বাসগুলো মুসলমান স্বাভাবিকভাবে করে, আল্লাহকে এক বলে স্বীকার করে, কিন্তু সিফাতগত কিছু শিরিক আছে, সিফাতগত কিছু বিষয় আছে। এই আল্লাহ তাআলা নিরানব্বই নাম আছে, আর রহমান আর রহিম আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল গফফারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিজুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল।
মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আদলুল লাতীফুল খবীর। এইভাবে আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে, প্রত্যেকটা নামের আলাদা আলাদা অর্থ। যেই নামের যে অর্থ আল্লাহ তাআলার সাথে সেই গুণে তিনি গুণান্বিত হয়ে আছেন। এই আল্লাহ তাআলা একটা নাম হলো রহমান। রহমান অর্থ দয়ালু। আল্লাহর চাইতে বড় দয়ালু দুনিয়াতে আর কেউ আছে না? না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যেই দিন রহমত সৃষ্টি করছেন, দয়া সৃষ্টি করছেন, মহাব্বত সৃষ্টি করছেন, সেই দিন আল্লাহ তাআলা একশোটা রহমত সৃষ্টি করছেন। কয়শোটা? একশোটা। আল্লাহ তাআলা রহমত সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা নিজের কাছে নিরানব্বইটা রহমত দয়া অনুগ্রহ রেখে দিয়েছেন, আর একটা রহমত আল্লাহ তাআলা সারা দুনিয়ার সবাই ভিতরে ভাগ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই এক ভাগ রহমত পাওয়ার পরে এই কোটি কোটি মানুষ ছেলে সন্তান তার মা বাপকে মহাব্বত করে, মা বাবা ছেলে সন্তানকে মহাব্বত করে, গরু ছাগল ভেড়া বকরি দুম্বা অন্যান্য যে সকল কীট পতঙ্গ আছে সেগুলো পরস্পরে মহাব্বত করে। ওই এক ভাগ রহমতের বদৌলতে হাজার কোটি মানুষের ভিতরে এত মহাব্বত। আল্লাহ রসুল বলেন বাকি যে নিরানব্বই মহাব্বত আছে, নিরানব্বইটা রহমত আছে, ওইটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা খুলবেন, প্রকাশ করবেন। ওইটা যখন খুলে দেবেন আল্লাহ তাআলা বলেন সেই দিন আমার গুনাহগার বান্দাগুলা বিভিন্ন ওসিলায়, বিভিন্ন ওসিলার মাধ্যমে আমার রহমত দিয়া আমার বান্দাগুলোকে আমি মাফ করে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিব। এই যে আল্লাহ তাআলার বিশ্বাস, এক নম্বরে আন তুমিনা বিল্লাহ, আল্লাহ তাআলার জাতকে বিশ্বাস করা, সিফাতকে বিশ্বাস করা। সিফাতের ভিতরে যতগুলো নাম আছে আল্লাহ তাআলার গুণবাচক, প্রত্যেকটা গুণের সাথে একমাত্র আল্লাহ তাআলাই সম্পৃক্ত, অন্য কেউ এই গুণে গুণান্বিত হইতে পারে না। এই বিশ্বাস করা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা একটা সিফাত হলো রাজ্জাক, রিজিক দাতা। আমি যদি মনে করি না দোকানে আমার রিজিক দেয়, তাহলে বোঝা গেল আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা আমার। হ্যাঁ, আমাকে অবশ্যই একশো ভাগের একশো ভাগ চেষ্টা রিজিকের জন্য করতে হবে, অবশ্যই করা লাগবে, কিন্তু এক পার্সেন্ট ভরসা এই চিজ ও আসবাবের উপর করা চেষ্টা করতে হবে একশো ভাগ, আর একশো ভাগ ভরসা করাও লাগবে কার উপরে? আল্লাহর উপরে। এইভাবে আল্লাহ তাআলা যত গুণগত নাম আছে আল্লাহ তাআলার আর একটা গুণ হলো খালেক, তিনি সৃষ্টি, তিনি সৃষ্টিকর্তা। সৃষ্টির যত গুণ হইতে পারে প্রত্যেকটা গুণের সাথে আল্লাহ তাআলা, আমি যদি মনে করি অমুকে অমুকে দেয়, অমুকের কাছে মান্নত মানলে ছেলে পাওয়া যায়, মেয়ে পাওয়া যায়, আল্লাহ বলেন লা লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা যুকুর। দুনিয়ার যা কিছু আছে সব কিছু সৃষ্টিকর্তা একমাত্র কে? এক নাম্বার যে বিষয়টা বলা হইল আন তুমিনা বিল্লাহ।